ভালোবাসা মানুষকে কাছে পাওয়ার জন্য সহজ একটি দোয়া, মাত্র তিনবার পাঠ করবেন। দোয়াটি পাঠ করার সাথে সাথে আপনার মনের মানুষ, আপনার ভালোবাসা মানুষ আপনাকে ফোন দিবে, কথায় না কাজে, এক ঘন্টার ভিতরে। আল্লাহর কসম খেয়ে বলতেছি, দেখেন আগে কীভাবে এখানে জিন চালান চলে যায়, দেখেন আগে কীভাবে দাও দাও করে আগুন জ্বলে। ইউটিউব জগতে কোনো ব্যক্তি কি পারে কিনা দেখছেন? তো যাই হোক, আপনারা যে কোনো কাজ সঠিকভাবে আগে দেখেন। আমি যেই বিষয়টা বলবো আজকে, ভালোবাসার দোয়া, ভালোবাসার মানুষকে আপনি এক ঘন্টার ভিতরে কাছে পাবেন, শুধু এই দোয়াটি ফলো করেন। ভালোবাসার মানুষকে কাছে পেতে ভালোবাসার দোয়াটি পাঠ করবেন। কীভাবে পাঠ করবেন সেই বিষয়ে আপনাদেরকে এ টু জেড বলবো। তাই বলবো ধৈর্য থাকলে ভিডিও দেখেন, ধৈর্য না থাকলে অন্য জায়গায় চলে যান, আমার কোনো আপত্তি নেই। ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, সেটা আমি প্রতিটা চ্যালেঞ্জের সাথে আমি বলি। তো আপনাদের ভালো লাগলে ভিডিও দেখেন, না লাগলে অন্য জায়গায় চলে যান। আমি আগে আপনাদেরকে চালান দেখাচ্ছি, আপনারা চালানটি দেখেন আমি কিভাবে কাজ করি, যে কোনো নারীকে পুরুষকে হাজির করি এক ঘন্টার ভিতরে, উপরে ছয় ঘন্টার ভিতরে। এই কাজটি আমি প্রবেশ বিয়ের কাজ করতেছি, এক ঘন্টার ভিতরে তার মনের মানুষকে হাজির করবো। আপনারা চালানটি দেখেন এবং আপনারা কোন দোয়াটি পাঠ করে আপনারা মনের মানুষকে হাজির করবেন সেই বিষয়ে আপনাদেরকে বলবো। তাই বলবো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যদি ভালো না লাগে অন্য জায়গায় চলে যাবেন আনলাইক করে। যাই হোক, আপনারা আগে চালানটি দেখেন, আমার চেম্বার দেখায়া প্রতিটা কাজ করে আপনারা জানেন। ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জ করিয়ে বলতে পারি এবং প্রতিটা ভিডিও আমি আপনাদেরকে সরাসরি দেখাই। তবে আপনারা চালানটি দেখেন, আমি আগে চালানি মন্ত্রটা পাঠ করতেছি, আগে শুনেন। চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুর্শিক চল, রাবিয়ার বেটি হুসনার বত্রিশ মুকামে চল, তিনশত ষাট রগে রগে চল, যদি আমারই মন্ত্র লড়ে চল, ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পারে দোয়াই কামরু কাম্মা খামায় দোয়াই। এই মন্ত্রটি আপনারা আগে অবশ্যই পাঠ করে নিতে হইব, এটাকে মুখস্থ করে নিতে হইব। তারপর আপনারা কোন দোয়াটি পাঠ করবেন সেটা বলতেছি এবং নিয়মকানুন যা আছে এ টু জেড আপনাদেরকে বলবো। তাই বলবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন আর চালানটি দেখেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight, শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে আপনাদেরকে রিপ্লাই করব। তবে কেউ অযথা আমাকে কল দিয়ে বিরক্ত করবেন না, আল্লাহর দোহাই লাগে। যারা আমাকে বিরক্ত করবেন যে আগে আমার কাজ করে দেন, তাহলে বলবো আপনারা মানুষ না। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা পাঠাতে দিব, নাম পাঠাতে দিব, আল্লাহ বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বানমারা হোক, পনেরো টাকা আদায় হোক, যে কোনো কাজের জন্য আগে পাঁচশো পাঁচ টাকা হাজিরা দিতে হইব। আপনার মন চাইলে আমাকে দিয়ে কাজ করেন, মন না চাইলে অন্য জায়গায় চলে যান, আমার কোনো আপত্তি নেই, কারণ আমি সঠিক কাজ করি, সঠিকভাবে বলি। তাই বলবো আপনারা এই মতো শুধু এস এম এস করবেন যারা দূর থেকে কাজ করতেছেন, যে কোনো নারীকে পুরুষকে যে কোনো কাজের জন্য সমাধানের জন্য আপনারা শুধু এই দোয়াটি পাঠ করবেন। তবে দোয়াটি আমি আগে বলতেছি, আপনারা দোয়াটি আগে শুনে নেন, তারপর আপনারা কাজটি করবেন। কুলিন কুনতুম তুহিব্বুনা আল্লাহ ফাত্তাবিহুনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম।
এটা একটি এত পাওয়ারফুল একটি দোয়া, এই দোয়া দিয়ে আপনি কাজ না করলে বুঝতে পারবেন। যদি আপনার ভালোবাসা মানুষের ছবি থাকে ছবিতেও পাঠ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight, শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। অযথা কেউ কল দেবেন না। আমাকে দিয়ে কাজ করতে গেলে হাজিরা পাঁচশো পাঁচ টাকা, আমি প্রতিবার বলি যাতে আপনারা আমাকে বিরক্ত না করেন, আপনারা নিজেরা করেন। তো যে দোয়াটি পাঠ করছি এই দোয়াটি এমন কোনো মানুষ নেই যে পারে না, যারা মুসলমান, এটা হিন্দুরাও কাজ করতে পারবে। তবে এই দোয়াটিকে একটু জাগ্রত করতে হইব। কি জাগ্রত করতে হইব? এই দোয়াকে প্রাণ প্রতিষ্ঠা করতে হইব। এই দোয়ার মধ্যে আপনার মক্কেলগুলো যে জিন, যেসব জিন থাকে, মক্কেল থাকে, তাদেরকে আপনার তাবেদার করতে হইব, তাদেরকে আপনার বাধ্য করতে হইব। এই মন্ত্রটি আগে অতি ফার্স্টে তিনশো তেত্রিশ বার পাঠ করে শরীরটা অজুর সাথে পারফেক্টভাবে শরীর বন্ধ করে আপনারা এই দোয়াটি তিনশো তেত্রিশ বার পাঠ করে মুখস্থ করে নেবেন, তখন আপনার সিদ্ধ হয়ে যাবে। তারপর শুধু আপনার যদি মেয়ের ছবি থাকে ছবি নেবেন। আর একটা গোপন বেদ আছে আপনাদেরকে বলতেছি, তো একটা কথা না বললেন ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না, সেটা আমি আপনারা জানেন চ্যালেঞ্জের মাধ্যমে আমি সকল ভিডিও সরাসরি আপনাদেরকে দেখাই, যাতে আপনারা বুঝতে পারেন যে না কবিরাজ আছে। এমন কোনো ইউটিউবার কোনো কবিরাজ এমনভাবে সরাসরি চালান পানি পানি দিয়ে আগুন জ্বালাতে পারে না। দেখছেন টুপলার ভিতরে কীভাবে দাও দাও করে আগুন জ্বলতেছে, এটা আমার খেলা। তো যাই হোক, এটা হচ্ছে আমার কাজ, আমি কিভাবে চালান দিই এটা। যাই হোক, আমি যে বাইকের কাজটি করতেছি বাইকে আমি গ্যারান্টি দিছি এক থেকে দুই ঘন্টার ভিতরে তার মনের মানুষ, ভালোবাসার মানুষ সে কাছে আসবে। তো আপনি ভালোবাসার দোয়াটি কীভাবে পাঠ করবেন? যখন নাকি আপনি তিনশো তেত্রিশ বার পাঠ করে সিদ্ধ করে ফেলবেন, তখন সেই দোয়াটি আপনার তাবেদার হয়ে যাবে। তারপর শুধু দুরূদ শরীফ এগারো বার পাঠ করে আপনি ওখান থেকে বসে পড়বেন। এরপর যে কোনো নারীর সামনে যাবেন অথবা দূর থেকে যে করতে চান মেয়ের একটি ছবি নেবেন, ছবি নিয়ে তিনটি ফু দিবেন, তিনটি টুকা দিবেন। তারপর আপনারা কি করবেন, এই ছবিটি আপনার কপালের গাম দিয়ে জড়িয়ে তারপর শুধু এটা আপনারা আপনার পকেটে রেখে দিবেন এক ঘন্টার।